Hello hello hello.
Hello
এই তোমাদেরকে, এই তোমাদেরকে কথা বলি নাই, এই কথা বলা হয় না, ফাইজলামি করবি না। একশো বার ভালো করে বললো কথা শুনে না, বেয়াদবি করো। আমি একশো বার বিনয়ী ভাবে বলছি, হাত পাও ধরে বলছি, অনুরোধ করে বলছি যে আমাদের এলাকার মা বোন ওই পাঁচজনে দেখতে পাচ্ছেন, আপনারা একটু শোনেন। তারপরে হয়তো গ্যাদারিং কিসের জন্য? এখানে কি স্টেজে যারা দাঁড়ায় আছে মানুষ মনে হয় না? আর একটা মেয়ের সামনে কেউ যাবেন না। ঠিক আছে, শুরু করেন।
হ্যালো
হ্যালো।
হ্যালো হ্যালো hello. ওই যে বাঁশের সাউন্ড বাড়াবে। হ্যালো হ্যালো, রিহার্সালের দিন তো সার্ভিস ভালোই দিল, আজকে এরা লোক হ্যালো, এই কমায় রাখো, আমরা এই করে শিল্পী না ভাই। হ্যালো হ্যালো, কমায় ভোকাল বাড়াও। হ্যালো হ্যালো হ্যালো, শিবে কি সে লগো জীবনে ওগো মিলনের স্বাদ জাগে বন্ধু, কোন যৌবনে তোমারি সনে মিলনের স্বাদ জাগে বন্ধু, আসিবে কি সে লগন মোর জীবনে, আসিবে কি সে লগন মোর জীবনে।
মিলনে মিলনে মিলনের স্বাদ জাগে বন্ধু কোন জবনে, তোমারই সনে মিলনের স্বাদ জাগে বন্ধু। তুমি যে আমার কত সাধনা, সে কথা তুমি কি বোঝো না? ও তুমি যে আমার কত সাধনা, সে কথা তুমি কি জানো না? জানি না তা পূর্ণ হবে কেমনে, জানি না তা পূর্ণ হবে কেমনে, মিলনের স্বাদ জাগে বন্ধু কোন জবনে, তোমারই সনে মিলনের স্বাদ জাগে বন্ধু। হৃদয়ে আঁকা তোমারই ছবি, সারা বেলা তোমাকে ভাবছি। ও হৃদয়ে আঁকা তোমারই ছবি, সারা বেলা তোমাকে ভাবছি। দিনগুলো কেটে যায় কত স্বপ্নে, আমার দিনগুলো কেটে যায় কত স্বপ্নে, মিলনের স্বাদ জাগে বন্ধু কোন যৌবনে, তোমার সনে মিলনের স্বাদ জাগে বন্ধু। হৃদয়ে আঁকা তোমারই ছবি, সারা বেলা তোমাকে ভাবি। ও হৃদয়ে আঁকা তোমারই ছবি, সারা বেলা তোমাকে ভাবি। দিনগুলো কেটে যায় কত স্বপনে, দিনগুলো কেটে যায় কত স্বপনে, মিলনের স্বাদ জাগে বন্ধু কোন যৌবনে, তোমার সনে মিলনের স্বাদ জাগে বন্ধু। জানি না আসিবে লগন মোর জীবনে, আসিবে কিসে লগন মোর জীবনে, মিলনের স্বাদ জাগে বন্ধু কোন যৌবনে, তোমার সনে মিলনের স্বাদ জাগে বন্ধু, মিলনের স্বাদ জাগে বন্ধু, মিলনের স্বাদ বন্ধু, মিলনের স্বাদ জাগে বন্ধু।
আসলে আমরা বাঙালি জাত, মাগনা যদি আলকাতরা পাই হইলে আমরা সন্তুষ্ট থাকি। আজকে সারাটা রাত বইটা চলবে কেমন? আপনাদের কি একটু বোধগম্য হইতেছে?
ওই মাইক্রোফোনে ব্যাটারি নিয়ে আও। হ্যালো হ্যালো
হ্যালো হ্যালো
মাইক্রোফোনে ব্যাটারি ছাড়া চলবে না।
মন্ত্রীবর,
যথা আদেশ মহারাজ।
রাজবাড়ির সম্মুখে একটি নতুন প্রতিষ্ঠিত করার দরকার। আপনি তে স্কুলটি উঠানোর ব্যবস্থা করুন।
ওই কে আছিস? সেনাপতিকে পাঠিয়ে দে। শুনুন সেনাপতি মশাই, মহারাজের ইচ্ছা তিনি এই গ্রামে নতুন একটা হাই স্কুল উঠাতে চান, তাই আপনি শীঘ্রই একটু ভালো মিস্ত্রির ব্যবস্থা করুন।
এই যে গান আছে ডাইনো, এনে গান আছে, ঘর তুলিলাম সারি স্কুল দিলাম রাজার বাড়ি।
আপনি যে কোনো মূল্য হয়ে ভালো একটি মিস্ত্রির ব্যবস্থা করুন।
এ মিস্ত্রি আছি তো মিরা, ওই গানটা হবো। ও গো
আমি এখনই শীঘ্রই ভালো একটা মিস্ত্রি ডেকে আনার ব্যবস্থা করছি। কোথায় কোথায় দারোয়ান?
আদেশ করেন যাব না।
শুনুন শুনুন দারোয়ান মহাশয়, মহারাজের ইচ্ছায় রাজবাড়ির সম্মুখে একটা হাই স্কুল উঠানোর ব্যবস্থা করতে চায়, তাই একটা ভালো মিস্ত্রি ডেকে আনার ব্যবস্থা করুন।
দারোয়ান কোন স্টুডেন্ট
আপনি শীঘ্রই একটা ভালো মিস্ত্রি ডেকে আনার ব্যবস্থা করুন। হ্যাঁ হ্যাঁ তাই যান।
এই রাজা কিন্তু রোগী পাইল না।
হ্যাঁ হ্যাঁ তাই চলুন মহারাজ, তাই চলুন।
হ্যালো।
সেনাপতি সাহেব, কোন আকারে স্কুল ভালো হয়?
দারোয়ান কোথায়? দারোয়ান
আই বুঙ্গা দারোয়ান গেছস কই? মাপিস কতর
শুনুন দারোয়ান মশাই, ভালো একটি রাজমিস্ত্রির প্রয়োজন,
আমি তাই যাচ্ছি সেনাপতি সাহেব।
তাই চলুন।
তাই চলুন সেনাপতি, তাই চলুন।
সারা জীবন আমি অনেক কাজ করেছি, অনেক ঘর বাড়ি উঠাইছি, আজকে আমি একটু নির্জনে ঘুমাইব।
ও মিস্ত্রি মশাই বাড়িতে আছেন? মিস্ত্রি মশাই, ও মিস্ত্রি মশাই বাড়িতে আছেন?
আহ, কে তুমি? এত রাতে চেঁচামেচি করি তুমি যে আমার কাঁচা ঘুম নষ্ট করে দিলে।
আপনি আমাকে চিনতে পারেন নাই? আমি তো ওই আজবাড়ির দারোয়ান।
ওরে বাবা রে বাবা, আমি যে আপনাকে চিনতে পারি নাই, তা কি মনে করে এই গরিবের বাড়িতে আপনার আগমন?
মহারাজার ইচ্ছা, মহারাজা আপনাকে তলব করেছে,
আহ, আমি আবার কি করলাম? মহারাজ আমাকে তলব করেছে।
আপনাকে আমার সাথে যেতেই হবে,
না, আমি যাব না, না আমি যাব না, না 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 আমি যাব না।
যেতেই হবে।
মুরব্বী মুরব্বী,
সেনাপতি মশাই, কোন আকারে স্কুল করে ভালো হয়?
ভালো হয় না, ভালো হয়। এই অভিনয় কিন্তু একবার করে গেছে।
অভিবাদন গ্রহণ করুন মহারাজ। এই মিস্ত্রিকে আমি এনেছি।
আদাব আদাব। শুনুন মিস্ত্রি মশাই, মহারাজের ইচ্ছা তিনি এই গ্রামে নতুন একটা স্কুল করাতে চান, আপনি সেই কাজটা কি পারবেন?
কি যে বলেন, কাজ করাই তো আমার কাজ। যদি এই গরিবকে অবহেলা না করেন তাহলে নিশ্চয় পারবো।
আমি একদিন সিলদি পাইছিলাম।
আর কি যে বলেন, এই গরিবকে পাঁচশত টাকা দিলে এই গরিব খুশি হবে।
এক তো দেখ তো তিন দিন ধরে কাম করি না, টাকা নাই পকেটে।
তবে কাজটা যেন ভালো হয়।
তা কি আর বলতে হবে?
চলুন সেনাপতি সাহেব, তাই চলুন, তাই চলুন।
বাড়ি।
মহারাজ, স্কুলটা কেমন হয়েছে মহারাজ?
বাহ, খুব সুন্দর হয়েছে। আমি অনেক দিন ধরেই এমন একটা স্কুলের কথাই ভেবেছিলাম। আজ আমার পরম আনন্দের দিন। এখানে কত ছেলে মেয়ে লেখাপড়া করবে, সুশিক্ষায় শিক্ষিত হবে। আজ এই স্বপ্ন আমার বাস্তবিত পরিচিত হতে যাচ্ছে।
আপনার এই সৎ কাজের জন্য আশীর্বাদ, আশীর্বাদ।
আশীর্বাদ। তবে তো মন্ত্রীবর, এখন তো একটি ভালো মাস্টারের প্রয়োজন, কি বলেন মন্ত্রীবর?
হ্যাঁ হ্যাঁ, আমি মাস্টারের কাছে নিজে বেরো যাচ্ছি।
তাই যান মন্ত্রীবর, যে কোনো মূল্যই হোক আপনি একটি ভালো মাস্টারের ব্যবস্থা করুন।
হ্যাঁ, আমি তাই যাচ্ছি মাস্টারের কাছে।
তাই চলুন।
তাই চলুন মহারাজ, তাই চলুন।
আজকের মতো রাজসভা এখানে মন্ত্র করা হইল।
আহা, ওই সীমন্তলি গ্রামের মাঝে স্কুল উঠাইল।